পটিয়া শহীদ জিয়া স্মৃতি সংসদ বৈরুলার টেক শাখা কর্তৃক আয়োজিত আলোচনা সভা ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। এতে প্রধান অতিথির বক্তব্য রেখেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সফল সভাপতি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব ইয়াসিন চৌধুরী লিটন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সফল সভাপতি গাজী মোহাম্মদ সিরাজ উল্লাহ। উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য জনাব কামরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ সোলাইমান বাদল, সভাপতি দশ নং ধলঘাট ইউনিয়ন বিএনপি। আরও উপস্থিত ছিলেন নিজাম উদ্দিন নাজিম, সাধারণ সম্পাদক দশ নং ধলঘাট ইউনিয়ন বিএনপি, নাজিম উদ্দিন চৌধুরী বকুল, যুগ্ম আহ্বায়ক জিয়ামুন চট্টগ্রাম মহানগর, জহির উদ্দিন মোহাম্মদ তসলিম, সাবেক সহসম্পাদক চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদল, আনোয়ার হোসেন, সাবেক সহসভাপতি চট্টগ্রাম মহানগর ছাত্রদল, মোহাম্মদ বিন মাহির, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম মহানগর ছাত্রদল, হাজী আব্দুল শুক্কুর, সভাপতি দশ নং ধলঘাট ইউনিয়ন যুবদল, হোসাইন মোহাম্মদ আশিক, উপজেলা ছাত্রদল নেতা। সভাপতিত্ব করেন সাইদ উদ্দিন সাব্বির, সাবেক সহ সম্পাদক চট্টগ্রাম মহানগর ছাত্রদল। সঞ্চালনায় ছিলেন ধলঘাট ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আরফ আলী চৌধুরী এবং ছাত্রনেতা আশরাফ উদ্দিন নয়ন।
উনিশশো পঁচাত্তরের পঁচিশে মার্চে সেই সময় একজন মেজর, তখন আর্মির সেনাবাহিনীর অধীনে উনি মেজর হিসেবে ছিলেন, উনি সেদিন ওই যখন দেখলেন অপারেশন সার্চ লাইটের নামে অসংখ্য হাজার হাজার বাংলাদেশিদের হত্যা করা হচ্ছিল পাকিস্তানি হানাদার বাহিনী, উনি সেদিন বিদ্রোহ ঘোষণা করে ওনার যে ঊর্ধ্বতন কর্মকর্তা কর্নেল জানজুয়াকে, ওই যে আমাদের যে বিপ্লব উদ্যান রয়েছে তার পিছনেই অষ্টম ইস্ট বেঙ্গল যে রেজিমেন্ট ছিল ওটার প্রধান কর্নেল জানজুয়াকে হত্যা করে সেদিন উনি বলেছিলেন, I revolt, আমি বিদ্রোহ ঘোষণা করছি, we revolt, আমরা বিদ্রোহ ঘোষণা করছি। এবং মূলত সেই দিন থেকে স্বাধীনতার শুরু হয়ে গিয়েছিল, মুক্তিযুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। মুক্তিযুদ্ধের উনি I revolt বলে থেমে থাকেননি। পরদিন ছাব্বিশে মার্চে আপনারা দেখেছেন, সেদিন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে উনি ঘোষণা দিয়েছিলেন, স্বাধীনতার ঘোষণা, I Major Zia hereby proclaim the independence of Bangladesh. আমি মেজর জিয়া বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষণা করছি। যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা বলতে চাই যে একটা যৌক্তিক সময় আমরা তাদেরকে দিয়ে অনতি বিলম্বে, I mean সেটা এক বছর হতে পারে, একটা যৌক্তিক সময় এই যে সমস্ত যে এই নির্বাচন করার জন্য একটা সুন্দর ভোটাধিকার প্রয়োগের যে একটা নির্বাচন, মানুষ যে আপনারা ভোট দিতে পারেন নাই, সেন্টারে সেন্টারে গিয়ে আপনাদেরকে পিটানো হয়েছে, আপনাদের বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে, আপনার ভোট আরেকজনে দিয়ে দিয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, এই সমস্ত কিছু বিরুদ্ধে আমরা একটা সুন্দর গণতান্ত্রিক ভোটের অধিকার প্রতিষ্ঠান নির্বাচন চাই। চান না?
মুক্তিযুদ্ধের যে ইতিহাস, সেই ইতিহাসকে কখনো বিকৃত করা যাবে না। আমরা বারবার বলছি, যার যেটা স্থান ইতিহাসে তাকে সেটা দিতে হবে। একে ফজলুল হক হোক, সোহরাওয়ার্দী হোক, মাওলানা ভাসানী হোক, শেখ মুজিবুর রহমান হোক, জিয়াউর রহমান হোক, ইভেন দুই হাজার চব্বিশের যেসব ছাত্ররা, আবু সাইদ কিংবা আমাদের ওয়াসিম আকরাম কিংবা স্নিগ্ধ কিংবা মুগ্ধ সহ যারা আজকে মৃত্যুবরণ করেছে এই ছাত্র আন্দোলনে, সবারই স্থান কিন্তু ইতিহাসে থাকে। ইভেন নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে ডাক্তার মিলন, মোজাম্মেল, জিয়াদ সহ যারা মৃত্যুবরণ করেছে তাদের নামও ইতিহাসে থাকবে। মহান একুশে সালাম জব্বার রফিক বরকতের নাম যেভাবে আছে, ইতিহাস কখনো বিকৃত করা যাবে না। আমরা এটাই বলছি, ইতিহাস ইতিহাসের গতিতে চলবে। ইতিহাসকে বিকৃত করেছে কে? আওয়ামী লীগ গত ষোলোটি বছর ইতিহাসকে বিকৃত করেছে। তারা সাতই মার্চকে বেশি হাইলাইটেড করেছে, কিন্তু যেটা আমার মহান স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চকে জনগণের কাছ থেকে তারা বিস্মৃত করে ফেলেছে। ছাব্বিশে মার্চকে তারা ভুলিয়ে রেখেছে। কারণ ছাব্বিশে মার্চকে তারা কেন বিশ্বাস করতো না স্বাধীনতা দিবস? কারণ সেদিন শহীদ জিয়ার ওই স্বাধীনতার ঘোষণার কারণে তারা ইনিয়ে বিনিয়ে সাতই মার্চকে, যেটা রেস কোর্সের ময়দানে শেখ মুজিবুর রহমান ভাষণ দিয়েছেন, আমরা তো ওই ভাষণকে অস্বীকার করছি না, আমরাও বলছি ওই ভাষণটা অত্যন্ত অসাধারণ ছিল, কিন্তু সেটা মুক্তিযোদ্ধার স্বাধীনতার ঘোষণা কখনো ছিল না। দেবে না, কিন্তু তারা যাতে ভোট সেন্টারে যাওয়ার অধিকার ফিরে পায়, এই ধরনের একটি নির্বাচন আমরা চাই। এবং এটার জন্য যে যৌক্তিক সংস্কার সেটার কথা বিএনপি বলেছে, আমরা মনে করি আমাদের নেত্রী খালেদা জিয়া।